আজকে ছিল একটা স্পেশাল দিন, আমার আইবুড়ো ভাত। এটা আমার প্রথম আইবুড়ো ভাত যেটা আমার কলিগ কাম দিদিরা দিয়েছিল। আমি আগে লেবার রুমে পোস্টেড ছিলাম, আর সেখানকার দুই প্রিয় দিদি মৌদি আর কবিতা দি, এরা দুজনই আমার আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট করেছিল একটা রেস্টুরেন্টে বালুরঘাটের। তো এখানে দিদিরা ডেকোরেশন করছিল, খুব ভালো তারা অ্যারেঞ্জমেন্ট করেছিল, সব থালি সাজানো খাবার আর ফুল দিয়ে পুরোটা ডেকোরেশন করে দিচ্ছিল। আর এই ছিল আমার টোটাল ডেকোরেশন। এই যে খাবার দাবার, প্রচুর খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল। সত্যি মানে এত ভালোবাসা আমি আমার প্রিয় মানুষজনের কাছ থেকে পেয়েছি, আমি সত্যি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ। তো এখানে চলছিল ফটো সেশন, আমি ভিডিও তুলে রাখছিলাম যাতে আমি এগুলো পরে আপলোড করতে পারি। আমার বিয়ে হয়ে গেল দুই মাস, এরপরে আমি আইবুড়ো ভাত পর্ব আমার এক এক করে আপলোড করছি। এটা আমার প্রথম পর্ব। এই যে আমার মৌদি আর এই হচ্ছে কবিতাদি, দুজনই এখন আমরা তিনজন তিন ওয়ার্ডে হয়ে গেছি, বাট আমরা একটা টাইমে লেবার রুমে কাজ করতাম একসঙ্গে আর অনেক মজা করে ডিউটি করতাম। তো তারাই আমাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, আর এটা হচ্ছে আমার জীবনের প্রথম আইবুড়ো ভাত যেটা আমি এই দিদিদের কাছ থেকে পেয়েছিলাম। তো এই যে আমাকেও ওরা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, একটা ফুলের ক্রাউন তারা আমার মাথায় পরিয়ে দিয়েছিল, যেটা ছিল খুবই সুন্দর। আর আমি ডিউটি থেকে মর্নিং ডিউটি করে গেছিলাম রেস্টুরেন্টে আমার আইবুড়ো ভাত খেতে। তো এইগুলোই মেমোরি আর ভালোবাসা কাছের মানুষজনের কাছ থেকে পাওয়া, যেগুলো আজীবন মনে থাকবে। তো তোমাদের সবার কেমন লাগলো আমার আইবুড়ো ভাতের প্রথম পর্বের প্রথম ভিডিও, সবাই কমেন্টে জানিও। আর এতগুলো খাবার কিন্তু আমি একা খেতে পারিনি, অবশ্যই আমি একা খাইনি, আমরা তিনজন মিলেই সব কিছু ভাগ করে নিয়ে খেয়েছিলাম, নাহলে আমার একার পক্ষে এতগুলো খাবার শেষ করা পসিবল ছিল না। তো দিদিদের সঙ্গে একটা ভালো টাইম কাটিয়েছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.